জয় জগন্নাথ। আর জগন্নাথ ঠাকুর নাম নিয়েই তোমাদের ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখতেই পাচ্ছ রথও বেরিয়ে গেছে, এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর ওখান থেকে আমার মা আসছে, রাস্তায় বেরিয়ে গেছে, তো এদিকে বৃষ্টিও চলে এসছে। তো ভাবছি কেমন করে মা বাড়ি আসবে, তো আমি ছাতা নিয়ে বেরিয়ে গেলাম মাকে আনার জন্য। মা আশা করি চলে এসেছে হয়তো, দেখছি এসে দেখছি রাস্তায় দাঁড়িয়ে আছে, মানে একটা মানে যেখানে বৃষ্টি পড়ছে না সেই জায়গায় দাঁড়িয়ে আছে। তারপর মা আমাকে দেখতে পেলো, তারপরে ও চলে আসছে।
আমি তো তোমার জন্যই আসলাম, আমি তো তোমার জন্যই তো আসলাম। কি বললাম, আমি চলে এসেছি।
তারপর মা মেয়ে আমরা ছাতায় মধ্যে ভিতরে ঢুকে আমরা বাড়ি যাচ্ছি। আর কিছুক্ষণ পর আবার রোডে আসবো, যেন এই রাস্তা দিয়েই আসবে বড় রথযাত্রা রথ। তো আমি আর মা বসে আছি। আর এখন দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা রোডটা, কিছুক্ষণ পর কি ভিড় লেগে যাবে। আর ছোটোখাটো রথ যাচ্ছিলো এটা দিয়ে। তো তোমাদের সঙ্গে অনেকদিন পর চলে আসলাম বড় ভিডিও নিয়ে। ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর শেয়ার করে দিবে আর ফলো করে দিবে। আর একটু ভুল হতে পারে, কারণ যেহেতু আমি অনেকদিন পর তোমাদের সঙ্গে আবার বড় ভিডিও দিচ্ছি। আর বলো তো এরা দুজন কি আর কি নাম, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করবে, আমি নামটা ভুলে গেছি তাই। তো চলো, আর রাত হাত দেখাচ্ছে, আমি হাত দেখাচ্ছিলাম তাই জন্য ওও হাত দেখাচ্ছে আমার দিকে। তো দেখতেই পাচ্ছ। আর গোপী ড্রেস পরে মেয়ে এত সুন্দর লাগে, এত সুন্দর, আমার খুবই ইচ্ছা, আমার গোপী ড্রেসও আছে, কিন্তু আমার রথের সাথে এই গোপী ড্রেস পরে বেরোনোর কথা ছিল বা ভেবেছিলাম এবছর বেরোবো, যেহেতু আমার শরীরের পরিস্থিতি খুবই একটা ভালো নয় আর বেশি হাঁটতে পারছি না, সে কারণে আমি বেরোইনি। আর মা মেয়ে দাঁড়িয়ে আছে, আর মার একটু মনটাও ভালো ছিল না, তাই জন্য মাকে আমি বলছিলাম তুমি আমার বাড়ির কাছে চলে এসো, এটা দিয়ে রথ যাবে। আর দেখতেই পাচ্ছ বড় রথ ঢুকে গেছে, আর কিছুক্ষণের বাকি। আর তারপরে ঢুকে গেছে বলতে কি একদমই ঢুকে গেছে, পুরো জমজমাট হয়ে গেছে। একটু আগে দেখতেই পেলে কত ভিড় জায়গাটা ছিল, চলাচল করছিল গাড়ি, কিন্তু এখন কোনো গাড়ি চলাচল করছে না যেহেতু বড় রথ চলে এসছে। আর দেখতেই পাচ্ছ প্রথমে বলরাম, আর ঠাকুরকে এখান থেকেই প্রণাম করে নাও যে যারা দেখোনি। আর মালদার সব থেকে বড় রথ এটা, তো কে কে দেখেছো আর কে কে দেখোনি অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর যারা মালদায় থাকো, মানে মালদার বাসিন্দা বাইরে থাকো, তারা দেখে নাও মালদার রথ কত বড়, এই বছরও উঠেছে। আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এই গোপী ড্রেস পরে কত সুন্দর সুন্দর মেয়েগুলো নাচছে, আর এখানেও দেখো কি সুন্দর সুন্দর নাচছে, খুব ভালো লাগে গোপী ড্রেসগুলো। দেখি কবে ঠাকুর আমাকেও টানছে। তো আমার তো নাচগুলো দেখছিলাম সবাই। আর আমি এবার এবছর রথ একদমই টানিনি, যেহেতু কিছু কিছু শারীরিক প্রবলেমের জন্য আমি রথ টানা হয়নি। মা টেনেছে আর সবাই টানা হয়েছে, মানে আরও আমার বন্ধুরা এসেছিলো, তাদের সাথে দেখা হয়েছে, তারাও কিনেছে। যাই হোক, আর জয় জগন্নাথ। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো অনেক ঠাকুরও সামনে চলে আসলো। আর এখান থেকে প্রণাম প্রণাম। আর অনেক ছোটো ছোটো রথ যাচ্ছিলো, তোমাদের সঙ্গে ওগুলোও শেয়ার করে দিলাম। আর এখান থেকে মা বেরিয়ে গেছিলো বাড়ি, আর মা বাড়ি যা আসেনি। তারপর আমি বাড়ি চলে এসেছিলাম, তোমার দাদাভাই চলে এসেছিলো অফিস থেকে। তো অফিস থেকে আসার পর তোমার দাদাভাই বললো চলো একটু মেলা ঘুরে আসি, রথের মেলায়। তো আমরা রথের মেলায় বেরিয়েছিলাম। রাস্তা দেখতে পাচ্ছ কত ভিড়, মানে বৃষ্টি পড়েছে, ভিড় সরি বৃষ্টি পড়েছে, রাস্তা ভিজে আছে। আর এখানে খুব সুন্দর সুন্দর গয়নাগুলো পাওয়া যাচ্ছিলো। আর দেখো, তারপর আমরা মেলাতে চলে এসেছিলাম। আর ছোটো ছোটো ভিডিওগুলো নিচ্ছি। আর মেলাতে এসে প্রচুর ভিড়ও ছিল। আর এই মেলাতে রথের মেলা বহু বছর পর, মানে অনেক বছর পরই আসলাম, যেহেতু আমার আসাই হয়নি, প্রায় পাঁচ ছয় বছর পরই আমি মনে হয় আসলাম রথের মেলা, যেহেতু বিয়ের আগেই এসেছি মাদের সাথে। তারপর আমি তোমার দাদাভাইকে বলছি এদিকে তাকাও, শুধু মেলা দেখছো, তো একটু তাকালো। তো পুরোটার মেলা ঘুরতে পারিনি, পাটা খুব ব্যথা করছিলো, তো হাফ মেলাই ঘুরেছে। আর দেখতেই পাচ্ছ কত ভিড়। আর যেতে যেতে আমার একটা ফেভারিট জিনিস পড়ে গেল, ছোটো ছোটো মিষ্টি। এখানে ক্যামেরার মধ্যে বড় দেখাচ্ছে, কিন্তু ছোটো ছোটো একদমই রসগোল্লাগুলো ছোটো ছোটো। আর এখানে দেখো লুচি ভাসছে, আর লুচি এত ভালো লাগে, লুচি আর ডাল পুরি আমার, মানে যখন দিবে তখনই খেতে। আমি তো ওকে বলছিলাম একটু লুচিও নে না, ও দেখ বকলো, যেহেতু লুচি নিতে বারণ করলো। তার চপ ঘুগনি আমরা খেলাম, আর তোমার দাদাভাই খেলো। তা আমার কি জানি একদমই খাবারটা মনে মানে মন টানছিল না তাও, মানে আমরা চা নিয়েছি, এক প্লেটে নিয়েছি, এখানে ছানা নিয়ে নিয়েছি, বাড়ি নিয়ে যাব। তারপর দিন শনিবার ছিল। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা বেশি দূর টানবো না। আর কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করবে। টাটা, ভালো থেকো, জয় জগন্নাথ।